মোবাইলে মেমোরি কার্ড সাপোর্ট করে না এবং মেমোরি কার্ড পায় না, এক ক্লিকেই কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবেন। এখানে লক্ষ্য করে দেখেন আমার এখান থেকে কিন্তু মেমোরি কার্ড দেখাচ্ছে না। আবার এখনই লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসডি কার্ড দেখাচ্ছে, অর্থাৎ মেমোরি কার্ড দেখাচ্ছে। তাহলে আমি আবার কিভাবে এখান থেকে এসডি কার্ডটি নিয়ে আসলাম এই ভিডিওটি থেকে আমি আপনাদের এ টু জেড পর্যন্ত দেখাবো। আপনাদের মোবাইলে মেমোরি কার্ড যদি সাপোর্ট না করে, শো না করে, এই সমস্যা কিন্তু এই ভিডিওটি থেকে একশো পার্সেন্ট সমাধান পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার যদি এরকম সমস্যা কখনো দেখা দেয় তাহলে এই ভিডিওটি দেখে সমাধান করে নিতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার ফোনে মেমোরি কার্ড শো সাপোর্ট করে না এবং শো করে না, এই সমস্যাটি কীভাবে সমাধান করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে সেটিংস আছে আপনাদের ফোন থেকে এই সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে আমার ফোনের সেটিংসটি ওপেন করে নিচ্ছি, আপনারা আপনাদের ফোনের সেটিংস ওপেন করে নেবেন। যখন এখান থেকে ফোনের সেটিংস ওপেন করে নেবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস। আপনি জাস্ট এখান থেকে র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস এই অপশানটা ওপেন করবেন, তারপরে একেবারে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাবেন SanDisk and S D card option. এখন এখান থেকে এই SanDisk and S D card এই অপশান যদি আপনি খুঁজে এখানে না পান তাহলে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর আপনাদের যে ফোনের সেটিংসের যে সার্চ বার আছে এই সার্চ বারে এসে আপনারা এখান থেকে মেমোরি কার্ড লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আপনারা যদি এখন এখান থেকে এই মেমোরি কার্ড লিখে সার্চ করেন তাহলে আপনার ফোনের মেমোরি কার্ড অথবা সান এক্সডি কার্ড এটা আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এই সান এসডি কার্ড যেটা দেখতে পাবেন এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন মাউন্ট নামের একটি অপশান চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে এই মাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে মাউন্ট এই অপশানের উপর ক্লিক করে দিচ্ছি। আপনারা যখন মাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন দেখতে পাবেন আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন মেমোরি কার্ডটি সাপোর্ট করে কিনা সেটা আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখানোর জন্য আমার ফাইল ম্যানেজ ফাইল অ্যাপটি ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে আপনারা স্পষ্টভাবে লক্ষ্য করলে যদি দেখতে পান, এখানে দেখতে পাচ্ছেন এসডি কার্ড কিন্তু এখানে ডান দিকে শো করতেছে। প্রথমে আছে ইন্টারনাল স্টোরেজ, তারপরে এখান থেকে কিন্তু এসডি কার্ডটি এখান থেকে শো করেছে, অর্থাৎ আমার ফোনে এসডি কার্ডটি সাপোর্ট বর্তমানে করতেছে। অর্থাৎ আপনার মোবাইলে এসডি কার্ড যদি শো না করে আর সাপোর্ট না করে এরকমভাবে কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।